বাংলাদেশের একটি নদী পাড়ের গ্রাম যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত ছবি। ভোর হলেই শুরু হয় পাখির কলকাকলি, আর নদীর পাড়ে ভেসে আসে নৌকার ঘণ্টা। এই গ্রামের মানুষের সকাল শুরু হয় কৃষিকাজ দিয়ে। কেউ ধান খেতে যাচ্ছেন, কেউ যাচ্ছেন গরু নিয়ে মাঠে। গ্রামের রাস্তায় দেখা মেলে ঘোড়ার গাড়ির টুংটাং শব্দ। আধুনিকতার ছোঁয়ায় এখন অটোরিকশাও চলাচল শুরু করেছে, কিন্তু ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ি এখনও হারায়নি তাদের আবেদন। রাস্তার পাশে শিশুদের দল খেলছে, কেউ কেউ সাইকেল চালিয়ে যাচ্ছে খালের পার পর্যন্ত। এই গ্রামের একটু উল্লেখযোগ্য উন্নয়ন হলো খাল। তবে এই সৌন্দর্যের মাঝেও রয়েছে উদ্বেগ। নদী ভাঙ্গন ক্রমেই গ্রাস করছে পাড়ের ঘরবাড়ি। প্রতি বছর বর্ষায় কয়েকটি পরিবার হারায় তাদের বসতভিটা। স্থানীয় প্রশাসনের কিছু উদ্যোগ থাকলেও সমস্যার স্থায়ী সমাধান এখনও হয়নি। এই গ্রামের মানুষ সরল, পরিশ্রমী এবং প্রকৃতির সঙ্গে মিশে থাকতে খুবই ভালোবাসে। তারা চায় আধুনিক সুযোগ সুবিধা আসুক, তবে প্রকৃতির এই শান্ত পরিবেশ যেন নষ্ট না হয়। এই গ্রাম শুধু একটি স্থান নয়, এটি হলো প্রাণের ঠিকানা।